রাজনীতি মানেই যে হচ্ছে মানুষের পক্ষে থাকা, তাদের জন্য কাজ করা। আজকে নদী নালা ভরাট হয়ে যাচ্ছে, নির্যাতন, বারবার মামলা হামলায় নিপতিত হওয়া মানুষজন এবং ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীরা, রাজনীতি মানেই যে হচ্ছে মানুষের পক্ষে থাকা, তাদের জন্য কাজ করা, এই যে ব্রত, এই ব্রত থেকে তারা সরে যায়নি, তাদের এই দায়িত্ব থেকে তারা কখনোই বিচ্যুত হয়নি। সেটা আমি বারবার লক্ষ্য করেছি। আজও এই কিছুদিন আগেই সব জেল থেকে ফিরে এসছে। আমি আমিনুল এসছে, মুস্তফা জামান এসছে, আরও এখানে ছাত্রদল, যুব, আনোয়ার, আনোয়ার তো আমি যখনই জেলে যাই আনোয়ারকে আমি পাই, কারাগারের মধ্যেই পাই। তো এইরকম রাজ্জাক আমাদের অত্যন্ত মানে তেজস্বী এবং সক্রিয় সে, আর হাজী ইউসুফ ও আমার সাথে বহুদিন ধরে হাজী ইউসুফ আমার সাথে কাজ করে যাচ্ছে। কে? আচ্ছা আচ্ছা, আমি সবার নাম বললে তো এখানে এইখানেই যারা আছেন, হ্যাঁ আক্তারের নাম বলেছেন, একশো দেড়শো জনের নাম বলতে চাচ্ছি, সময় এবং রোদ এটার জন্য আমি এত বলতে চাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে তারা তাদের যে মানুষের জন্য, সাধারণ মানুষ যখন একটা বড় দুর্যোগের মধ্যে পড়ে, সেই দুর্যোগে যে দলের একটি দায়িত্ব আছে, সেই কর্তব্য, সেই দায়িত্ব তারা ভুলে যায় না। এটাই হচ্ছে আমার মূল কথা। প্রধানমন্ত্রী গতকাল তার কিছু নেতাকর্মীর সামনে এসে বলেছেন যে, আমি বলতে চাই প্রধানমন্ত্রী কিন্তু ভুলে যান না অনেক কথা। বিএনপির নেতাকর্মীরা যেমন জনগণের প্রতি তার দায়িত্ব ভুলে যায় না, প্রধানমন্ত্রী আবার কিছু কিছু জিনিস ভুলে যায় না। প্রধানমন্ত্রী কালকে বলেছেন, গতকাল বলেছেন যে তার বাবা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের যে আদর্শ, সেই আদর্শ বাস্তবায়ন করতে তোমাদেরকে উঠে পড়ে লাগতে হবে। তার মানে বুঝতে হবে প্রধানমন্ত্রীর বাবার আদর্শ কি ছিল। সর্বশেষ সব দল বন্ধ করে একটি দল বাকশাল করা, সব সংবাদপত্র বন্ধ করে শুধু সরকারের গুণ কীর্তন করবে তার জন্য চারটি সংবাদপত্র চালু রাখা, টেলিভিশন তো একটাই ছিল। সাংবাদিকরা চাকরি হারিয়েছে, বাইতুল মোকাররমের সামনে টুপি বিক্রি করত সাংবাদিকরা। তাহলে সেই আদর্শ যদি বাস্তবায়ন করতে হয়, এবং শেখ হাসিনা বাস্তবায়ন করছেন অত্যন্ত নিষ্ঠার সাথে, ওই জন্যই বলেছি শেখ হাসিনা তার কর্তব্য কর্ম উনি ভুলেন না, এবং সেটাই তার কর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন। আপনি তো এমনি সতেরো আঠারো বছর এক ভয়ঙ্কর একদলীয় বাকশালের মধ্যে মানুষকে রেখেছেন, আবার নেতাকর্মীদেরকে বলছেন তার পিতার আদর্শ অনুসরণ করতে। তাহলে ওটা যে আরো কত নির্মম, কত নিষ্ঠুর, কত ভয়ঙ্কর, কত বিপজ্জনক বাকশাল হবে, সেটা কত বিপজ্জনক। মানুষের কথা বলার স্বাধীনতা, বাকশাল মানেই তো মানুষের কথা বলার স্বাধীনতাকে স্তব্ধ করা, মানুষের ভাষাকে আটকে দেওয়া, সমস্ত গণতান্ত্রিক অধিকারকে অধিকারকে হরণ করা, এইটাই তো, সেইটাই বাস্তবায়ন করতে তিনি বলছেন, এইটাই তার নীতি। এই কারণেই তিনি যে নির্বাচন করেন সেই নির্বাচনে ভোটারদেরকে ভোট দিতে যেতে হয় না। তিনি যে পার্লামেন্ট করেন সেই পার্লামেন্ট হচ্ছে একদলীয় পার্লামেন্ট, সেখানে সত্যিকার অর্থে বিরোধী দল নেই, সেখানে কোনো ডিবেট নেই, সেটা একটা এন্টারটেইনমেন্ট হাউস, একটা আমোদ প্রমোদের জায়গায় পরিণত হয়েছে পার্লামেন্ট। এই ব্যবস্থাটাকেই তিনি জারি রাখতে চাচ্ছেন প্রধানমন্ত্রী, কিন্তু জনগণ তো ওটা মানবে না, গণতান্ত্রিক শক্তি তো ওটা মানবে না। এত আপনি নির্যাতন করলেন, এত গুম করলেন, সেখানে এমপি আছে, সেখানে কাউন্সিলর আছে, সেখানে শ্রমিক নেতা আছে, সেখানে সাংবাদিক আছে, তারপরেও আপনার এই নির্মম দুঃশাসনের বিরুদ্ধে মানুষের কণ্ঠকে আপনি আটকাতে পারেননি, মানুষের পথ চলাকে আপনি আটকাতে পারেননি, মানুষের এগিয়ে যাওয়াকে আপনি আটকাতে পারেননি। আপনি আপনার পুলিশ, আপনি আপনার র্যাব, আপনি আপনার নিরাপত্তা বাহিনী দিয়ে গোটা জনগণের মধ্যে লেলিয়ে দেওয়ার পরেও জনগণের গণতন্ত্রের জন্য তার অগ্রগামী হওয়া, তার অগ্রযাত্রা হওয়া, এইটাকে আপনি আটকাতে পারেননি। কারণ আপনি আপনার শাসন দুঃশাসন, আপনি জনগণকে একটা গ্যাস চেম্বারের মধ্যে বন্দি করে রাখতে চান। যে কথাটি ডাক্তার ডোনার, যে কথাটি এখানে আমাদের ফুটবলার আমিনুল আপনাদের সামনে বলেছে, আজকে নদী নালা ভরাট হয়ে যাচ্ছে, আজকে জলাশয় সব বন্ধ হয়ে যাচ্ছে, খাল বিল নদী নালার যে প্রবাদ বাংলাদেশে, সেই প্রবাদ আজকে উচ্ছেদ হয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষের মন থেকে।